আচ্ছা, একটা ভিডিও যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আমরা রিসেন্টলি দেখেছো আমাদের ফেসবুক প্রোফাইলে 9 ক্যারেট গোল্ড লঞ্চ করেছি। 9 ক্যারেট গোল্ডটা কি সেটার ব্যাপারে তোমাদেরকে একটুখানি বলি। সবার আগেই হচ্ছে এখনকার সোনার দাম প্রচুর বেড়েছে এবং তোমরা জানো, যারা আমাদের থেকে পারচেস করেছো তারা কিন্তু জানো আমাদের কেডিয়াম সোনারই প্রোডাক্ট আমাদের পাওয়া যায়। তো সেক্ষেত্রে কেডিয়াম গোল্ডের পিওরিটি কিরকম সেটাও তোমরা জানো এবং ইউজ করে তোমরা কতটা ভালো লেগেছে, মানে ভুরি ভুরি কমেন্ট সেকশন দেখলেই বোঝা যায় যে কতটা ভালো কোয়ালিটির এসছে। তো সেই যে যেহেতু কেডিয়াম গোল্ড তোমাদের ভালো লেগেছে, লো পিউরিটি পার্সেন্টেজও এত ভালো লেগেছে, আমরা এবারে করেছি কি 9 ক্যারেট গোল্ড রেডি করেছি। 9 ক্যারেট গোল্ডটাও কিন্তু হলমার্ক গোল্ড। যখনই কোনো ক্যারেট মেনশন হচ্ছে তখনই হয়ে যাচ্ছে সেটা হলমার্ক প্রোডাক্ট। যেমন আমরা এতদিন 22 ক্যারেট দেখেছো, 18 ক্যারেট দেখেছো, সেই রকমই যখনই কোনো ক্যারেট মেনশন হয়ে যাচ্ছে সেটা কিন্তু প্রোডাক্টটা হয়ে যাচ্ছে হলমার্ক। এই যেমন 9 ক্যারেটের এই লকেটগুলো তোমরা আমাদের ফেসবুকে হয়তো দেখে থাকবে। দেখো এখানে কিন্তু আমরা এখানে কোন ক্যারেট সেটা কিন্তু মেনশন করা রয়েছে। তো যেটা যে ক্যারেটের, এখানে ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই। S Swarnakar And Son কিন্তু প্রত্যেকটা জিনিস 18 ক্যারেট গোল্ডে 18 ক্যারেট মেনশন করা থাকে, 22 ক্যারেট গোল্ডে 22 ক্যারেট, 14-এ 14 ক্যারেট, সমস্ত ক্যারেট আমরা মেনশন করে দিই। তো সেক্ষেত্রে এই যে জিনিসটা এটাও 9 ক্যারেটে হয়েছে। এটা পিউরিটি পার্সেন্টেজ অ্যাপ্রক্সিমেটলি 37.5% মতো পিউরিটি পার্সেন্টেজ রয়েছে। এবং এই যে জিনিসটা লঞ্চ করার পেছনে রিজন হচ্ছে দুটো। এক নম্বর, যাতে রিজনেবল প্রাইস করা যায়, কারণ 22 ক্যারেটের সোনার দাম লাখ টাকা আমরা সবাই জানি। যখনই এই লকেটটাই আমরা যদি 22 ক্যারেটে বানাই মিনিমাম 6-7 হাজার টাকা তো পড়বেই। কিন্তু এই লকেটটাই 9 ক্যারেট মানে হলমার্ক গোল্ড হয়ে গেল। হলমার্ক গোল্ড হয়ে গেল মানে তোমাদের পিওরিটি পার্সেন্টেজটা ফিক্সড হয়ে গেল। মানে আমি যে বলছি 37.5% হলমার্ক, তার মানে এটা 37.5% থাকতেই হবে, তবে গিয়ে কিন্তু এই হলমার্ক স্ট্যাম্পটা বসছে। এর নিচে হলে কিন্তু এই হলমার্ক স্ট্যাম্পিং হবে না। যেরকম কেডিয়াম সোনাতে আমরা পিওরিটি মেনশন প্রপারলি বলতে পারি না যে ওটা এক্স্যাক্ট কত পার্সেন্টেজ, ওটা কিন্তু পার্সেন্টেজ আপ ডাউন হয়, ঠিক আছে? তো সেই কারণের জন্য এটাতে এক্স্যাক্ট বলতে পারছি, কারণ এটা এই পিওরিটি পার্সেন্টেজের গোল্ড এটার মধ্যে রয়েছে। তাহলে একটা কি হয়ে গেল, হলমার্ক সোনা হয়ে গেল, নিশ্চিন্তে পারচেস করতে পারছো, একদম বাজেট ফ্রেন্ডলি। এই লকেটগুলো অ্যাপ্রক্সিমেটলি ডিসকাউন্ট অফারে 3000 করে প্রাইস আসছে, তাহলে 3000 টাকা মানে বাজেট ফ্রেন্ডলি হয়ে গেল। এবার এই জিনিসের আমরা সবে লকেট দিয়ে শুরু করেছি, আস্তে আস্তে আরো প্রোডাক্ট লঞ্চ করবো। অনেকের কাছেই এটা নতুন, কিছু ব্র্যান্ডেড শোরুম আছে যাদের এই প্রোডাক্ট 9 ক্যারেট লঞ্চ করেছে, কিছু শোরুমই, খুব স্পেসিফিক কিছু শোরুম আছে। এবং আমি এটাও বলতে পারি আগামী 1 থেকে 2 বছরের মধ্যে এই 9 ক্যারেট গোল্ড, যেরকম 18 ক্যারেটটাও তোমরা আমাদের কাছে দেখেছিলে, খুব 18 ক্যারেট গোল্ড এর আগেও ছিল, ডায়মন্ডে ছিল, কিন্তু সেই 18 ক্যারেট গোল্ডটা আমরা রেডি করালাম, কাস্টমাইজ করলাম, তোমাদের ভালো লাগলো। সেই 18 ক্যারেটের থেকেও আরেকটু কম প্রাইসে আনা হলো কেডিয়াম সোনা, কিন্তু কেডিয়াম সোনাতে কিন্তু হলমার্ক বসে না। এই সোনাতে এটা হলমার্ক স্ট্যাম্প পেয়ে যাচ্ছ, মানে আমি যে বলছি 37.5, তোমরা যদি আমি 37.5% যদি না থাকে তোমরা ক্লেম করতে পারবে। তো সেই কারণের জন্য এটা হলমার্কিংয়ে 9 ক্যারেট গোল্ড আমরা লঞ্চ করলাম। এরপরে আরও 9 ক্যারেটের ভ্যারাইটি আসবে এবং আমার যেটুকু ধারণা, যতটুকু মানে মনে হচ্ছে আজ থেকে 2-3 বছরের মধ্যেই 9 ক্যারেট গোল্ডের চল শুরু হয়ে যাবে। কারণ সোনার দাম যেভাবে বাড়ছে, সবার পক্ষে সম্ভব নয় যে গোল্ডের মানে ভারী ভারী জুয়েলারি, অথচ রেগুলার ইউজ করতে হবে। তা 22 ক্যারেটের একটা গোল্ড, এই লকেট আমি এত হালকা, এটার ওজন রয়েছে 320 মিলি, 22 ক্যারেটে। আমরা সবসময় বলে দিই যে তোমরা কিন্তু মানে রেগুলার ইউজ করবে না। কেন রেগুলার ইউজ করতে মানা করি? কারণ ওটা পড়লেই ভেঙে যাবে। এবারে অনেকে বক্তব্য থাকে সোনার জিনিস কিনলাম পরতেও পারলাম না, তাহলে লাভটা কি হলো? কিন্তু আমাদের তো কিছু করার নেই, জিনিসটা ডিউরেবিলিটিটা তো তোমার কি বলে অনেক বেশি দুর্বল গোল্ডের না। এটাতে যেহেতু পিওরিটি গোল্ডের পার্সেন্টেজ কম এবং অন্য মেটাল এক্সট্রা থাকছে, এর মধ্যে কপার থাকছে, এর মধ্যে সিলভার থাকছে, এইভাবে পিওরিটিটা সেই কারণের জন্য কিন্তু হার্ড হচ্ছে। আমাদের এই রিসেন্ট যে 10-15 বছর, তার আগে যে গোল্ডগুলো, গোল্ড জুয়েলারিগুলো যেগুলো থাকতো, তোমরা সবাই জানো, আমাদের মায়েরা, আমাদের দিদারা, ঠাকুমারা যে জুয়েলারিগুলো পরতো, এত ভারী ভারী জুয়েলারি, মানে সবাই তো কানে পড়লে কানের, আমাদের এখন দেখো না কানের ইয়ে ঝোলে না অত, কিন্তু তাদের দেখবে কান ঝুলে যাচ্ছে। কেন? কারণ ওটা মানে পিওরিটি পার্সেন্টেজ অনেক বেশি, মানে পিওরিটি পার্সেন্টেজ কম থাকতো, কিন্তু তোমার অনেক বেশি শক্তপোক্ত হতো। তো সেই কথা মাথায় রেখে 9 ক্যারেট লঞ্চ করা, নিশ্চিন্তে তোমরা পারচেস করতে পারো। 9 ক্যারেটের যেহেতু হলমার্ক গোল্ড, সেই অনুযায়ী পিওরিটি পার্সেন্টেজের উপরেই কিন্তু তোমরা গোল্ডের ভ্যালু পাবে যখন এক্সচেঞ্জ করতে চাইবে। যদি মনে হয় যে দিদি বলছে আমি অন্য জায়গায় এক্সচেঞ্জ, দেখো কোথায় কি করবে আমি জানি না, 9 ক্যারেট গোল্ডের প্রোডাক্ট হোক, অন্য কেউ বিক্রি করলেও সেটাও আমরা এক্সচেঞ্জ দিয়ে দিই, আর আমাদের কাছ থেকে নিলে তো আমরা এক্সচেঞ্জ ভ্যালু দেবোই, সেটা তো অবভিয়াসলি। তোমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। এবং এই 9 ক্যারেট গোল্ডের আরও হিউজ কালেকশন আসছে, এবং যে দামে তোমরা মোটামুটি কেডিয়াম সোনা এতদিন কিনতে, সেই দামেতেই আমরা হলমার্ক লঞ্চ করছি, মানে বুঝতে পারছো কতটা পরিমাণে ভালো হয়ে গেল, আরো বেশি বেটার হয়ে গেল। তো তোমরা নিশ্চিন্তে পারচেস করো। এরকম টাইপের লকেট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, এগুলো রেগুলার ইউজ করতে পারো। 300 350 মিলি হওয়া সত্ত্বেও এগুলো যেহেতু গোল্ডের পিওরিটিটা কম, সেই কারণের জন্য কিন্তু এগুলো অনেক বেশি মজবুত। আর আমি এতটুকু বলতে পারি, এটার যে ফিনিশিং, এটার যে শাইন যেটা রয়েছে, এই দেখো আমি পরে আছি 22 ক্যারেটের একটা আংটি, এটার পাশে এটা দেখে কেউ বুঝতে পারবে না যে এটা 9 ক্যারেট গোল্ড, এটা লো পিউরিটি গোল্ডে আছে, কেউ বোঝার উপায় নেই, ঠিক আছে? দেখো এখানে ভিডিওতে মানে অন ভিডিও আমি অন রেকর্ড তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো, কোনো প্রবলেম নেই। আশা করি তোমাদের এর আগে আমরা যা যা কালেকশন লঞ্চ করেছি, যে যে ক্যারেটে তোমাদের পছন্দ হয়েছে, আমি গ্যারেন্টি নিচ্ছি, আমার মনে হয় এবারও তোমাদের ভালো লাগবে। তো এরকম টাইপের কালেকশন আরও নেওয়ার জন্য এই 9 ক্যারেট গোল্ডে তোমরা আর কি কি প্রোডাক্ট চাইছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমরা আরও সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সামনেই খুব তাড়াতাড়ি লঞ্চ করতে চলেছি। চলো টাটা, বাই বাই।